যতই খারাপ রান্না করি, যখন কোনো ভালোবাসার মানুষদের জন্য রান্না করতে যাই, তখন চাই যে তরকারিটা অনেক ভালো হোক, খেয়ে বলে যাতে মজা হয়েছে। যখন বলে না যে তরকারিটা অনেক বেশি ভালো হয়েছে, তখন শুনতে অনেকটা বেশি ভালো লাগে। আর আমি যখন বিয়ের আগে রান্না করতাম, তখন আমার স্পেশাল মানুষ ছিল আমার বাবা। তো রান্নাঘরে গেলে মনে মনে আমার বাবার কথাই আসতো যে আমার বাবা খেয়ে ভালো বলবে। তো ওইটাই, বাবারা কোনো দিনই মেয়েদের রান্নার বদনাম করে না। তারা সবসময় যদি লবণ বেশি হয় বলবে যে অনেক মজা হয়েছে। এটাই হচ্ছে বাবা। সেম এখন হচ্ছে নিজের হাজবেন্ডের জন্য রান্না করতে হয়, সে যেটা পছন্দ করে ওইটা রান্না করার চেষ্টা করা হয়। আমাদের মহিলাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা কখনো চাই না যে খারাপভাবে রান্না করি বা বলুক যে রান্না খারাপ হোক, কিন্তু তাও মানে বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার পর কিন্তু খুঁত থেকেই যায় আমাদের। কিছু করার নাই ভাই, আমরা হচ্ছি পরের বাড়ির মেয়ে, আর পরের বাড়ির মেয়েদের কিন্তু খুঁত থাকবে, এটা স্বাভাবিক। আর এটা মেনে নিয়ে আমাদের কিন্তু সামনে এগোতে হবে, তাহলে হচ্ছে আমাদের জীবন সুন্দর। তো যাই হোক, চলে গেছি চিংড়ি মাছ রান্না করতে। এখানে আমি প্রায় 8-10টার মতো চিংড়ি নিয়েছি। এরপরে আমি চিংড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়িগুলো খোসা আমি আজকে পরিষ্কার করি নাই, কিন্তু মেয়ের বাবার খোসা সহ একদমই পছন্দ করে না। কিন্তু আজকে আমি খোসাটা রেখেই দিয়েছি, কারণ চিংড়িগুলোর সাইজ একটু ছোট ছিল এজন্য। আর আমার কাছে একটু চিংড়ির খোসা থাকলে দেখতে সুন্দর লাগে রান্না করলে। তো যাই হোক, এদিকে আমি চিংড়ির মধ্যে যে একটা কালো রগ থাকে এটা পরিষ্কার করে নিয়েছি, সুন্দরভাবে পরিষ্কার করে লবণ আর হলুদটা দিয়ে একটু মেখে নিয়েছি। এরপর এগুলোকে একটু ভেজে নিব। একটু সুন্দরভাবে ভেজে নেওয়ার পর আমি উঠে নিয়েছি। আর মেয়ের বাবার চিংড়ি মাছ একটু মিষ্টি খেতে পছন্দ করে, ওই জন্য একটু ভিন্নভাবে রান্না করব। তো এই জন্য এদিকে আমি কড়াইতে তেল দিয়ে সব মশলাপাতি দিয়ে দিলাম। আগে পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া সুন্দরভাবে দিয়ে কষিয়ে নিলাম। এরপরে চিংড়িটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর যেটা অ্যাড করেছি এটা হচ্ছে দুধ, কারণ ওর একটু মিষ্টি পছন্দ। আর এটাতে সামান্য পরিমাণ চিনি অ্যাড করেছি। এরপরে গরম মশলাটা দিয়ে দিলাম। এরপর সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো রেডি আমার চিংড়ি মাছ।